তুমি কি জানো, জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট কোনো ব্যবসায় নয়, কোনো জমিতে নয়, এমনকি টাকাতেও নয়। সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট নিজের ওপর। কারণ টাকা হারালে আবার উপার্জন করা যায়, বন্ধু হারালে নতুন বন্ধু পাওয়া যায়, কিন্তু নিজেকে হারালে সব কিছু হারিয়ে যায়। প্রতিদিন আমরা ঘন্টার পর ঘন্টা দেই অন্যকে ভালো করার জন্য, বসের খুশি করার জন্য, সমাজের প্রশংসা পাওয়ার জন্য বা পরিবারের প্রত্যাশা পূরণের জন্য। কিন্তু প্রশ্ন হলো, কখনো কি নিজের মধ্যে ইনভেস্ট করেছ? নিজের জ্ঞান বাড়াতে, নিজের স্কিল উন্নত করতে, নিজের মানসিক শক্তি তৈরি করতে তুমি কত সময় দাও? এই পৃথিবীতে কেউ তোমার জীবনের মান পরিবর্তন করবে না, যদি না তুমি নিজে তা করো। তাই আজ থেকে শুরু করো নিজের ওপর ইনভেস্ট করা, কারণ তুমি যত শক্তিশালী হবে, তত তোমার পৃথিবী বদলাবে। নিজের ওপর ইনভেস্ট করা মানে শুধু বই পড়া বা কোর্স করা না, এর মানে হল নিজের মনের ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলা। আমরা ছোটবেলা থেকেই শিখি কিভাবে চাকরি পেতে হয়, কিন্তু কেউ আমাদের শেখায় না কিভাবে নিজের মধ্যে এমন মানসিক শক্তি তৈরি করতে হয় যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। দেখো, পৃথিবীর সব সফল মানুষদের একটা জিনিস কমন, তারা নিজেদের ওপর বিনিয়োগ করেছে। কেউ জ্ঞান বাড়িয়েছে, কেউ স্কিল শিখেছে, কেউ শিখেছে কিভাবে নিজের সময়কে ব্যবহার করতে হয়। তারা কখনো সময় নষ্ট করেনি অভিযোগ করে, বরং সেই সময়টাকে কাজে লাগিয়েছে নিজের উন্নতিতে। তুমি যদি প্রতিদিন একটু সময় দাও নিজেকে শেখার জন্য, নিজেকে বোঝার জন্য, নিজের সীমা ভাঙার জন্য, তাহলে একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে তোমাকে কেউ আটকাতে পারবে না। নিজের ওপর ইনভেস্ট করার মানে হতে পারে একটা ভালো বই পড়া, একটা নতুন কোর্স করা, কিংবা প্রতিদিন সকালে তিরিশ মিনিট নিজের জীবনের লক্ষ্য নিয়ে ভাবা। হয়তো তুমি এখনই ভাবছ, আমি সময় পাই না, কাজের চাপ বেশি। কিন্তু ভেবে দেখো, প্রতিদিন তুমি কত সময় দাও এমন কাজে যার কোনো বাস্তব উন্নতি নেই তোমার জীবনে। তুমি যে সময়টা অন্যের পোস্ট স্ক্রল করতে ব্যয় করো, সেই সময়টুকু যদি নিজের উন্নতিতে দাও, তুমি এমন এক মানুষ হয়ে উঠবে যাকে একদিন সবাই অনুসরণ করবে। নিজের ওপর ইনভেস্ট করা মানে অহংকার নয়, এটা আত্মসম্মান। যখন তুমি নিজেকে উন্নত করো, তখন তুমি নিজের পরিবার, সমাজ, এমনকি দেশকেও উন্নত করছো, কারণ তুমি এক নতুন চিন্তা তৈরি করছো। তুমি যখন নিজের চিন্তাধারায় পরিবর্তন আনো, তখন তোমার চারপাশের জগৎটাও বদলে যায়। তুমি যদি সত্যি চাও জীবনে সাফল্য, সম্মান আর সুখ, তাহলে নিজের ওপর ইনভেস্ট করাই একমাত্র উপায়।
কারণ এই পৃথিবীতে কেউ তোমাকে বাঁচাবে না যতক্ষণ না তুমি নিজেকে বাঁচানোর সিদ্ধান্ত নিচ্ছ। তুমি যতই কষ্ট পাও, যতই ব্যর্থ হও, মনে রেখো, প্রত্যেকটি ব্যর্থতা তোমাকে শক্তিশালী করছে, যদি তুমি তা থেকে শিখে নিজের মধ্যে বিনিয়োগ করো। তোমার সবচেয়ে বড় সম্পদ হলো তুমি নিজে। যত বেশি তুমি নিজের জ্ঞান, দক্ষতা আর মনোভাবের উপর কাজ করবে, তত বেশি তুমি জীবনে এগিয়ে যাবে। তাই আজ থেকে ঠিক করো, প্রতিদিন অন্তত একবার নিজের জন্য কিছু করবে, নিজের ওপর ইনভেস্ট করবে। কারণ দিনের শেষে পৃথিবী তোমার নয়, তোমার পৃথিবী হলো তুমি নিজেই। তুমি যত উন্নত হবে, তোমার পৃথিবী তত সুন্দর হয়ে উঠবে। জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হল নিজের ওপর ইনভেস্ট করা। কারণ এই পৃথিবীতে তুমি যতই চেষ্টা করো, কেউ তোমাকে বাঁচাতে আসবে না, যদি না তুমি নিজেকে বাঁচানোর সিদ্ধান্ত নাও। নিজের ওপর ইনভেস্ট মানে টাকা খরচ নয়, এটা এক মানসিক সিদ্ধান্ত। নিজের ভেতরের ক্ষমতাকে জাগিয়ে তোলা, নিজের সীমাকে ভাঙা, নিজের সেরা সংস্করণ তৈরি করা। তুমি হয়তো ভাবছ, নিজের ওপর ইনভেস্ট মানে কিভাবে? চলো আজ একটানা বুঝে নি সেই পথ যা তোমাকে বদলে দেবে এক নতুন মানুষে। প্রথমেই মনে রাখো, জ্ঞানই হল প্রথম বিনিয়োগ। তুমি যত জানবে তত শক্তিশালী হবে। একটা বই পড়া মানে শুধু গল্প জানা না, সেটা তোমাকে নতুন এক চিন্তা শেখায়। তুমি যদি প্রতিদিন মাত্র তিরিশ মিনিট সময় দাও ভালো বই পড়তে, নতুন কিছু শেখার জন্য, এক বছর পর তুমি আগের সেই মানুষটা থাকবে না। তুমি হয়ে উঠবে একদম নতুন, জ্ঞানী, সচেতন, আত্মবিশ্বাসী। তুমি যদি অন্যের কথায় সময় নষ্ট করো, তুমি হারাবে, কিন্তু যদি নিজের জ্ঞানে সময় দাও, তুমি জিতে যাবে। দ্বিতীয়ত, নিজের দক্ষতায় ইনভেস্ট করো। এই যুগে স্কিলই তোমার পরিচয়, তোমার মূল্য, তোমার শক্তি। তুমি যত স্কিলফুল হবে, তত সুযোগ তোমার সামনে খুলে যাবে। তুমি অফিসে কাজ করো, ব্যবসা করো বা ফ্রিল্যান্সার হও, যে কেউ হোক, স্কিলই তোমার অস্ত্র। প্রতিদিন কিছু না কিছু নতুন শেখো, হয় সেটা ভাষা, ডিজিটাল কাজ, ভিডিও বানানো, যোগাযোগের কৌশল অথবা নিজের পেশার নতুন কিছু শেখা। একটা নতুন স্কিল তোমার জীবনকে এমন জায়গায় নিতে পারে যেখানে আজ তুমি শুধু স্বপ্ন দেখো। এরপর আসে সবচেয়ে শক্তিশালী জায়গা, তোমার মাইন্ডসেট। সফল মানুষদের সঙ্গে অসফলদের পার্থক্য একটাই, মনোভাব। যে বলে আমি পারবো, সে একদিন সত্যিই পারে। যে বলে আমার দ্বারা হবে না, সে কোনোদিনও পারে না। তুমি নিজের মনে যে চিন্তা তৈরি করো, সেই চিন্তাই তোমার জীবনের বাস্তবতা তৈরি করে। তাই প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি যথেষ্ট ভালো, আমি পারবো, আমার সময় আসবে। এই কথাগুলো তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে, কারণ পৃথিবী পরিবর্তন করার আগে তোমার মন পরিবর্তন করতেই হবে। তারপর আসে তোমার শরীর। যদি শরীর অসুস্থ থাকে, মন কখনো শক্তিশালী হতে পারে না।
তুমি যতই স্বপ্ন দেখো, শরীর ক্লান্ত থাকলে কিছুই সম্ভব নয়। তাই নিজের শরীরের যত্ন নাও। প্রতিদিন অল্প সময় হলেও ব্যায়াম করো, ভালো খাও, পর্যাপ্ত ঘুমাও। একটা সুস্থ শরীর মানেই এক শক্তিশালী মন। নিজের শরীরকে লোবাসো, কারণ এটাই তোমার জীবনের বাহন। এবার বলি সময়ের কথা। সময়ই সবচেয়ে দামি সম্পদ। তুমি টাকা হারালে আবার উপার্জন করতে পারবে, কিন্তু সময় হারালে তার ফেরত আসবে না। তাই সময়কে বিনিয়োগ করো সেই জায়গায় যেখানে তোমার উন্নতি হবে। অপ্রয়োজনীয় স্ক্রল, গল্প, অভিযোগ এসব বাদ দাও। তুমি যদি প্রতিদিন এক ঘন্টা সময় নিজের শেখার কাজে দাও, এক বছর পর তুমি এমন লেভেলে পৌঁছাবে যেখানে তোমার আশেপাশের মানুষ অবাক হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, তোমার পরিবেশ। তুমি যাদের সঙ্গে সময় কাটাও, তুমি ধীরে ধীরে তাদের মতো হয়ে যাও। যদি তাদের চিন্তা ছোট হয়, তুমি কখনো বড় হতে পারবে না। তাই এমন মানুষদের সাথে থেকো যারা তোমাকে অনুপ্রাণিত করে, যারা তোমাকে ছোট না করে বরং বড় হওয়ার স্বপ্ন দেখায়। তাদের থেকে শিখো, তাদের এনার্জি তোমার জীবনে আনো। তারপর আসে নিজের ভুল থেকে শেখা। ভুল হলো শিক্ষক, ব্যর্থতা হলো পথপ্রদর্শক। ভুল না করলে তুমি কিছুই শিখতে পারবে না। প্রত্যেক ব্যর্থতা একটা শিক্ষা যা তোমাকে আরও শক্ত করে তোলে। তুমি যখন পড়ে যাও, তখন সেটাকে অপমান ভেবো না, ভাবো এটা তোমাকে আরও ভালো হওয়ার সুযোগ দিচ্ছে। যে মানুষ নিজের ভুলকে ভয় পায় সে এগোয় না, কিন্তু যে ভুল থেকে শিক্ষা নেয় সে একদিন ইতিহাস তৈরি করে। তারপর আসে ডিসিপ্লিন বা আত্মনিয়ন্ত্রণ। তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, যদি শৃঙ্খলা না থাকে সেই স্বপ্ন শুধু কল্পনা হয়ে থাকবে। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠো, কাজের পরিকল্পনা করো, লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে যাও। ডিসিপ্লিন মানে জোর করে কিছু করা নয়, এটা হলো নিজের ভবিষ্যতের জন্য আজকেই দায়িত্ব নেওয়া। তুমি যত ডিসিপ্লিনে অভ্যস্ত হবে, ততই তোমার জীবন স্বপ্নের মতো সাজতে শুরু করবে। আর শেষ কথা, নিজেকে ভালোবাসো। নিজের উপর ইনভেস্ট করা মানে অহংকার নয়, এটা আত্মসম্মান। তুমি যত নিজের প্রতি সম্মান দেখাবে, ততই পৃথিবী তোমাকে সম্মান দেবে। নিজেকে দোষারোপ করা বন্ধ করো, নিজেকে ভালোভাবে বুঝো, ক্ষমা করো আর নতুন করে শুরু করো। তুমি যত ভালোবাসা নিজের দিকে দেবে, তুমি তত শান্তি আর শক্তি পাবে। মনে রেখো, পৃথিবী কখনো তোমার মানুষদের জন্য থামবে না। তুমি যদি নিজেকে উন্নত না করো, তাহলে কেউ এসে তোমার জীবন বদলে দেবে না। কিন্তু তুমি যদি আজ সিদ্ধান্ত নাও, আমি নিজেকে পরিবর্তন করব, আমি নিজের ওপর ইনভেস্ট করব, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি ধীরে ধীরে দেখবে তোমার চিন্তা বদলাচ্ছে, তোমার কাজ বদলাচ্ছে, তোমার চারপাশের মানুষও বদলে যাচ্ছে। কারণ যখন তুমি নিজেকে উন্নত করো, তখন পৃথিবীও তোমার জন্য উন্নত হয়। তাই আজ থেকে শুরু করো, নিজের জ্ঞান বাড়াও, নিজের স্কিল শেখো, মনকে ইতিবাচক রাখো, শরীরকে শক্ত রাখো, সময়কে মূল্য দাও আর প্রতিদিন নিজের জন্য কিছু করো।
একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, তুমি আর আগের মানুষটা নেই, তুমি হয়ে গেছো নিজের সেরা সংস্করণ। কারণ সত্যিকারের সাফল্য কখনো বাইরে নয়, সেটা সব সময় তোমার ভেতরে লুকিয়ে থাকে। শুধু দরকার একটু সাহস, একটু বিশ্বাস আর প্রতিদিনের ইনভেস্টমেন্ট নিজের ওপর। একটা কথা মনে রেখো, পৃথিবীর সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় একটি মাত্র সিদ্ধান্ত থেকে। আর সেই সিদ্ধান্তটা হলো, আজ থেকেই আমি নিজের ওপর ইনভেস্ট করব। তুমি হয়তো আজ ক্লান্ত, হয়তো জীবন তোমাকে বারবার ভেঙে দিয়েছে, হয়তো তোমার স্বপ্নগুলো এখনও দূরের তারা মনে হয়। কিন্তু একবার যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তাহলে সেই দূরের তারাটাও একদিন তোমার হাতের নাগালে আসবে। নিজের ওপর ইনভেস্ট করা মানে নিজেকে নতুন করে জন্ম দেওয়া। তুমি যখন প্রতিদিন কিছু না কিছু শেখো, যখন প্রতিদিন নিজের সীমা একটু একটু করে ভাঙো, যখন ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার ওঠো, তখন তুমি নিজের ভবিষ্যৎ নতুন করে লিখছ। ভেবে দেখো, এক বছর পরের তুমি কেমন হতে চাও? একজন সফল, আত্মবিশ্বাসী, শান্ত, জ্ঞানী মানুষ, নাকি সেই একই হতাশ, অভিযোগ ভরা মানুষ যে শুধু বলে, আমার দ্বারা হবে না? সব কিছু নির্ভর করছে আজ তুমি কি করছো তার ওপর। আজ তুমি যে সিদ্ধান্ত নেবে, কাল সেটাই তোমার ভাগ্য তৈরি করবে। নিজের ওপর ইনভেস্ট করা মানে নিজের সময়কে মূল্য দেওয়া। যখন তুমি অন্যের সফলতা দেখে ঈর্ষা করো, তখন তুমি নিজের সময় অপচয় করছো। কিন্তু যখন তুমি সেই সময়টা নিজের উন্নতিতে ব্যয় করো, তখন তুমি নিজের ভবিষ্যৎ তৈরি করছো। তোমার প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি শেখা, প্রতিটি চেষ্টা একদিন তোমার সাফল্যের গল্প হয়ে উঠবে। হয়তো আজ কেউ তোমাকে গুরুত্ব দেয় না, হয়তো সবাই তোমার স্বপ্নকে অবহেলা করে, কিন্তু তুমি চুপচাপ কাজ করে যাও, শেখো, গড়ে ওঠো। একদিন তারা তোমার সফলতা দেখে অবাক হয়ে যাবে। তারা তখন ভাববে, এই মানুষটা এমন কবে হয়ে গেল? আর তুমি হাসবে, কারণ তুমি জানবে এই পরিবর্তন একদিনে আসেনি, এটা এসেছে প্রতিদিনের ছোট ছোট ইনভেস্টমেন্ট থেকে। নিজের ওপর ইনভেস্ট করা মানে নিজের সঙ্গে প্রতিদিন একটা চুক্তি করা। আমি হাল ছাড়ব না, আমি নিজের সেরা সংস্করণ হব। তুমি যতই পড়ে যাও না কেন, আবার উঠবে। তুমি যতই কষ্ট পাও, থামবে না, কারণ তুমি জানো তোমার ভেতরে এমন এক শক্তি আছে যেটা এখনও পুরোপুরি জাগেনি, আর সেই শক্তিটাই তোমার আসল সম্পদ। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো নিজের ওপর বিশ্বাস রাখা। যখন কেউ তোমায় বিশ্বাস করে না, যখন সবাই তোমাকে ছোট করে দেখে, তখনও নিজের ভেতরে একটা কণ্ঠ বলে, আমি পারব।
এই কণ্ঠকে কখনো থামতে দিও না। এটাই তোমার সবচেয়ে বড় মেন্টর, সবচেয়ে বড় গাইড। তুমি যদি সত্যিই নিজের জীবন পাল্টাতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো, এখনই। আজ একটা ভালো বই পড়ো, একটা নতুন স্কিল শেখো, একটা লক্ষ্য ঠিক করো আর প্রতিদিন তার দিকে এক ধাপ এগিয়ে যাও। তুমি যতই ছোট করে শুরু করো না কেন, তাও শুরু করো, কারণ শুরু না করলে কিছুই বদলাবে না। তুমি একদিন নিজের জীবন দেখে বলবে, ধন্যবাদ, আমি তখন থেমে যাইনি। ধন্যবাদ, আমি নিজের ওপর ইনভেস্ট করেছিলাম। কারণ সেই সিদ্ধান্তটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। পৃথিবীর ইতিহাসে যত মানুষ সফল হয়েছে, তারা সবাই একসময় একা ছিল, অন্ধকারে ছিল, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা নিজেদের ওপর বিশ্বাস রেখেছিল আর প্রতিদিন নিজেদের ওপর ইনভেস্ট করেছিল। আজ তারা ইতিহাসের অংশ। আর তুমি তুমি সেই একই পথে হাঁটছ এখন। তুমি যদি আজ থেমে যাও, তাহলে তুমি সেই একই জায়গায় থাকবে যেখানে তুমি আজ আছো। কিন্তু তুমি যদি আজ একটু এগিয়ে যাও, তাহলে এক বছর পর তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন এক সময় সাহস করনি। তাই আজ থেকে ঠিক করো, অন্য কারোর জন্য নয়, নিজের জন্য বাঁচবে। নিজের সময়, নিজের শক্তি, নিজের মন, নিজের স্বপ্ন, সব কিছু তুমি নিজের উন্নতিতে লাগাবে। তুমি যত ভালো হবে, পৃথিবী তত সুন্দর হবে। নিজের ওপর ইনভেস্ট করো, কারণ তুমি যোগ্য। তুমি অসীম সম্ভাবনার এক জীবন্ত উদাহরণ। তুমি সেই আলো যা এখনও পুরো জ্বলে ওঠেনি। আজ থেকে সেই আলো জ্বালাও, কারণ তোমার সময় এসেছে। তোমার জীবন তোমার হাতে। নিজের ওপর ইনভেস্ট করো, নিজেকে ভালোবাসো, নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করো। তোমার জীবনের গল্প এখনই শুরু হচ্ছে, আর সেই গল্পের নায়ক তুমি নিজেই।